আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা সৃজনশীল ৫ নম্বর উদাহরণের কাজটা সমাধান করেছিলাম। আজকের ক্লাসে আমরা অনুশীলন ২.২ এর প্রথমে সঠিক উত্তরগুলোর সমাধান করব। তো তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো। প্রথমে আমরা ১ নাম্বার থেকে সমাধানটা করা শুরু করব। তো ১ নম্বরে বলা হয়েছে ১০৫০ টাকার ৮% নিচে কত? তো এটা আমরা এভাবে করতে পারি, ১০৫০ টাকার ৮%, তো ১০৫০ এর ১০০ ভাগের ৮, যেহেতু এখানে ৮% বলছে আর পার্সেন্ট মানে ১০০ এবং ১০০ ভাগের ৮। এবার আমরা ১১০০-র সাথে ১০৫০-এর কাটাকাটি করব এবং কাটাকাটি করলে আমরা পাবো ২১, আর এখানে পাবো ২। তো ২ দিয়ে আবার ৮কে কাটাকাটি করলে পাবো ৪, ৪ দিয়ে আবার ২১কে যদি আমরা গুণ করি তাহলে পাবো আমরা ৮৪ টাকা। এটার উত্তর হচ্ছে গ, ৮৪ টাকা। এরপরে হচ্ছে ২, বার্ষিক ১০% সরল মুনাফায় ১২০০ টাকা, ৪ বছরের সরল মুনাফা কত? তো এটা আমরা এভাবে করতে পারি, বার্ষিক ১০% সরল মুনাফায় ১২০০ টাকা, ৪ বছরের সরল মুনাফা কত? তো সরল মুনাফার সূত্র আছে একটা, I equal PRN। আমরা জানি এই সূত্রটা প্রয়োগ করে আমরা পি মানে আসল, আসল এখানে ১২০০ টাকা, তো এখানে ১২০০ টাকা বসানো হয়েছে। আর এন মানে সময়, সময় মানে ৪ বছর, তো ৪ বছর বসানো হয়েছে ৪ গুণ আর হচ্ছে মুনাফার হার, মুনাফার হার হচ্ছে ১০%, পার্সেন্ট মানে ১০০ আর ১০, তাহলে ১০০ ভাগের ১০, এই ১০০ হচ্ছে নিচে আবার ১০ হচ্ছে উপরে। এবার ১০০ দিয়ে ১২০০কে কাটাকাটি করলে হবে ১২, ১২-র সাথে ৪ গুণ করলে হবে ৮৪, ৪ বারং না সরি ৪ বারং ৪৮, ৪৮-এর সাথে ১০ গুণ করলে হবে ৪৮০। তো ৪৮০ হচ্ছে গ নাম্বার, তো এটা উত্তর হবে গ নাম্বারটা ৪৮০। এবার ৩, টাকায় ৫টি দরে ক্রয় করে ৪টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো এটা আমরা এভাবে করতে পারি। তো একটি ক্রয় মূল্য ৫ ভাগের ১ টাকা, এটা লিখছে ৫টি দরে, তো ৫টি দরে ক্রয় করে ৪টি দরে বিক্রি করলে শতকরা লাভ বা ক্ষতি। তো একটির ক্রয় মূল্য ৫ ভাগের ১ টাকা, একটির বিক্রয় মূল্য ৪ ভাগের ১ টাকা।
লাভ সমান 4 ভাগের 1 বিয়োগ 5 ভাগের 1, কারণ মাইনাস না দিলে মানে যে টাকা দিয়ে কিনা হয়েছে আর যে টাকা বিক্রি করে লাভ হয়েছে যদি বিয়োগ না করা হয় তাহলে লাভ বের করা যাবে না। তো 4 ভাগের 1 মাইনাস 5 ভাগের 1 টাকা। এবার 4 আর 5-এর লসাগু করলে হবে 20, 20 দিয়ে 4কে ভাগ করলে হবে 5, এই 5 দিয়ে 1কে গুণ করলে হবে এখানে 5। আবার 20 দিয়ে 5কে ভাগ করলে হবে 4, 4 দিয়ে 1কে গুণ করলে হবে 4। তো 5-এর থেকে 4 গেলে 1, আর নিচের হর 20, 20, 20 ভাগের 1 টাকা। 5 ভাগের 1 টাকায় লাভ হয় 20 ভাগের 1 টাকা। সুতরাং 1 টাকায় লাভ হয় 20 ভাগের 1 ভাগ 5 ভাগের 1। সুতরাং 100 টাকায় লাভ হয় 20 ভাগের 1 গুণ 5 গুণ 100। এবার কাটাকাটি করলে 5 20-এ 100, তো এখানে পাওয়া যাবে 5, আর এই 5-এর সাথে গুণ করলে হবে 25, 25 টাকা, লাভ 25%। উত্তর হচ্ছে খ নম্বরটা। ক নম্বরটা লাভ হচ্ছে 25%। আমরা বই এখানে ক নম্বরটা দাগাতে পারি 25%। 4 নম্বরে বলছে মুনাফা হিসাবের ক্ষেত্রে এই তিনটিতে কোনটা সঠিক? তো মুনাফা হিসাবের ক্ষেত্রে সঠিক হচ্ছে 2 নম্বর সঠিক নয়, কারণ মুনাফা সমান আসল গুণ মুনাফার হার ইন্টু সময়, নিচে ডিভাইডেড 100। 1 নম্বরটা সঠিক, মুনাফা সমান মুনাফা আসল মাইনাস আসল। আর 3 নম্বরটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা সমান চক্রবৃদ্ধি মূল থেকে চক্রবৃদ্ধি মূলধন বাদ। পাঠ্য বইয়ে উত্তরে ভুল আছে, তো বিষয়টা লক্ষ্য রেখো, সঠিক উত্তর নয় 2 নম্বরটা। তাহলে 2 নম্বরটা যদি সঠিক উত্তর না হয় তাহলে 1 আর 3, 1 আর 3। আচ্ছা, এরপর দেখি আমরা 5 নম্বরে লিখছে 10% সরল মুনাফায় 2000 টাকার, ক নাম্বারটা উত্তর হবে এক বছরের মুনাফা 200 টাকা, 5 বছরের মুনাফা আসলে এক সমস্ত 2 ভাগের 1 গুণ। তো এটা হচ্ছে ক নাম্বারটা উত্তর। এরপরে খ নাম্বার, এই 6 নম্বরে রয়েছে জামিল সাহেব বার্ষিক 10% মুনাফায় ব্যাংকে 2000 টাকা জমা রাখলেন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো 1 নম্বরে বলছে প্রথম বছরান্তে মুনাফা আসল কত হবে? তো প্রথম বছরান্তে মুনাফা আসল, মুনাফা আসলের ক্ষেত্রে আমরা জানি এ ইকুয়াল পি 1 যোগ এন আর সমান পি মানে 2000 টাকা এখানে উল্লেখ করা ছিল, আর 1 যোগ এন হচ্ছে 1, 1 মানে এক বছরের, এই যে এক বছরের প্রথম বছর যেহেতু বলছে তো 1, আর বলছিল আর সমান 10%, 10% মানে 100 ভাগের 10, তো 100 ভাগের 10 লেখা হয়েছে। তো 2000-এর জায়গায় 2000 এবং ভিতরে এটা একটা ভগ্নাংশ করা হয়েছে, ভগ্নাংশ করলে এখানে হবে 1 যোগ 10 ভাগের 1, তো 1 যোগ যেহেতু 10, দশকে 10 আর উপরে 1, 11 হয়ে যাবে। তো 2000 গুণ 10 ভাগের 11 টাকা। এবার 10 দিয়ে 2000কে ভাগ করলে এবং উপরে 11-র সাথে পূরণ করলে হবে 2200 টাকা। এটা হচ্ছে 1 নম্বরে 2200 টাকা, গ নাম্বার উত্তর। 2 নম্বরে বলছে সরল মুনাফায় দ্বিতীয় বছরান্তের মুনাফা আসল কত হবে। তো দ্বিতীয় বছরান্তে সরল মুনাফায় তো আমরা জানি এ ইকুয়াল পি ইন্টু 1 যোগ এন আর, আগেরটার মতোই পি হচ্ছে 2000 টাকা, এন হচ্ছে 2 বছর, আর হচ্ছে 10% মানে 10%, 100 ভাগের 10। সুতরাং এ ইকুয়াল 2000 মানে পি হচ্ছে 2000 টাকা আর 1 যোগ 1 যোগ এন হচ্ছে 2 বছর, এই 2 বছর বসানো হয়েছে, আর হচ্ছে 100 ভাগের 10, এই যে 100 ভাগের 10 বসানো হয়েছে। এবার 100 সাথে 10 কাটাকাটি করলে 10 10 100, তো এখানে 10 হয়। আবার 2 দিয়ে 10কে কাটাকাটি করলে হয় 5, এবার এখানে থাকে 1 যোগ 5 ভাগের 1, 1 যোগ 5 ভাগের 1, এটা আবার 5 একে 5 আর উপরে 1 6, তাহলে 5 ভাগের 6 হয়, এই যে 5 ভাগের 6, তো 5 ভাগের 6 হলে 5 দিয়ে 2000কে কাটাকাটি করলে হবে 400, আবার 400-র সাথে 6 গুণ করলে হবে 2400 টাকা। এটা হচ্ছে দ্বিতীয় বছর আনতে টাকাটা, তো 2400, যে ক নাম্বারটা হচ্ছে উত্তর। 3 নম্বরে বলছে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত হবে। তো 3 নম্বরে বলছিল যেহেতু আমরা জানি সি ইকুয়াল পি 1 যোগ আর পাওয়ার এন, যেখানে চক্রবৃদ্ধি মূল সি, তো সুতরাং সি ইকুয়াল যেহেতু পি হচ্ছে 2000, ভিতরে 1 যোগ 1 যোগ লেখা হয়েছে, আর হচ্ছে 10 ভাগের 1, যেহেতু প্রথম বছরে তাই 10 ভাগের 1 কাটাকাটি করে এত টাকা, এবং 200-র সাথে 10 কাটাকাটি করলে হবে 200, 200 দিয়ে 11কে পূরণ করলে হবে 2200 টাকা।
তো প্রিয় শিক্ষার্থীরা, এটার উত্তর হচ্ছে 2200 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা এখানে 7টি সঠিক উত্তর রয়েছিল, সবগুলো সঠিক উত্তর তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ক্লাসে আমরা 7 নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।